পঞ্চাশ দিন অতিবাহিত হওয়ার পরে যেই আল্লাহ তওবা কবুল করে নিলেন, রাসূল সাহাবা ইকরামকে জানিয়ে দিলেন ওই তিনজনের তওবা কবুল করেছেন। শুধু কবুল করেন নাই, ওই তিনজনের কথা কোরআনের মধ্যে উল্লেখ করে সম্মানিত যিনি করেছেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন সত্য কথা বলার কারণে যদিও সামান্য একটু পরীক্ষার সম্মুখীন করেছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই পরীক্ষার মাধ্যমেও তাকে সম্মানিত করেছেন কি করেন নাই? একটু আওয়াজ দিয়ে বলেন, করেছেন কি করেন নাই? এই জন্য আমরা সর্বদা সত্য বলবো নাকি মিথ্যা বলবো? আওয়াজ দিয়ে বলেন, সত্য বলবো না মিথ্যা বলবো? সত্য কথা বলতে গিয়ে কেউ করো না ভয়, সত্যের মাঝে মুক্তি আছে নেই কোনো সংশয়। সত্য কথা বলতে গিয়ে কেউ করো না ভয়, সত্যের মাঝে মুক্তি আছে নেই কোনো সংশয়। সত্য কথা বলার জোরে সাহস বেড়ে যায়, সত্য কথা বলার তরে মুক্তি তবে পাই। সত্য কথা বলার জোরে সাহস বেড়ে যায়, সত্য কথা বলার তরে মুক্তি সবে পাই। সত্য বলার এই ঠিকানাই নাই যে কারো ক্ষয়, সত্য কথা বলতে গিয়ে কেউ করো না ভয়, সত্যের মাঝে মুক্তি আছে নেই কোনো সংশয়। জোরে বলেন ঠিক কিনা?